তোমরা আমাকে এখানে বন্দি করেছো কেন? আমাকে ছেড়ে দাও, না হলে আমি সব ভেঙে ফেলবো। মহারাজ, ওই পুরুষ লোকটার জ্ঞান ফিরেছে, খুব চিৎকার চেঁচামেচি করতেছে। এখন কি করব? ওকে আমার কাছে নিয়ে এসো। তুমি আমার রাজ্যে অজ্ঞান অবস্থায় পড়েছিলে, আর তোমাকে আমি বাঁচিয়েছি, তাই তোমাকে সহজে যেতে দিব না। মহারাজ, আপনাকে অনেক ধন্যবাদ। আমি অনেক বিপদে আছি, আপনার সব শর্তে রাজি, তাও আমাকে ছেড়ে দিন। ডলফিন রানীকে বিয়ে করা আমার অনেক দিনের স্বপ্ন। তুমি যদি সেটা করতে পারো, তাহলে তোমাকে যেতে দিব। ঠিক আছে মহারাজ, আমি আপনার শর্তে রাজি। আমি যাচ্ছি ডলফিন রানীর কাছে, শীঘ্রই সুখবর পাবেন। তোমরা আমাকে ভিতরে যেতে দাও, আমি ডলফিন রানীর সাথে কথা বলবো।
প্রহরীরা, তোমরা মানুষটাকে ভিতরে আসতে দাও, আমি কথা বলবো।
মহারানী, আমি আপনার একটা বিয়ের সংবাদ নিয়ে এসেছি। দয়া করে আপনি মেনে নিন, না হলে আমি বিপদে পড়ে যাব।
হে মানুষ, আমি তোমাকে চিনি না, জানি না। ঠিক আছে, তুমি বলো, কার বিয়ের সম্বন্ধ?
আমি ওই কুমির রাজার সাথে আপনার বিয়ে দিতে চাই। দয়া করে আপনি এই বিয়েটা মেনে নিন।
তোমার এত বড় সাহস যে আমার স্বামীকে মেরেছে, তুমি তার সাথে আমার বিয়ের সম্বন্ধে নিয়ে এসেছো। তুমি চলে যাও এখান থেকে। ঠিক আছে, আমি সব ভুলে কুমির রাজাকে বিয়ে করতে রাজি হব, তুমি যদি আমার একটা শর্ত রাজি হও।
কি শর্ত বলুন?
তুমি যদি আমার রাজ্যের শক্তিশালী ডলফিনটাকে কুস্কতি খেলে হারাতে পারো, তাহলে আমি রাজি হব।
ঠিক আছে, আমি আপনার শর্তে রাজি। আগামীকাল সকালে আমরা দুইজনে কুস্তি লড়ব, আপনি থাকবেন? কি মনে হয় বন্ধুরা, হাল্ক কি পারবে সেই শক্তিশালী ডলফিনের সাথে কুস্তি করে বিজয়ী হতে? পরবর্তী পার্ট দেখতে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব আর পেজটা ফলো করে দাও এবং কমেন্টস করো পার্ট 9।